ভীষণ ভালো লাগছে, কি বলবো, মানে একেবারে অন্যরকম একটা অনুভূতি আজকে, কারণ বরানগরবাসী যেভাবে যে আবেগ নিয়ে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী পালন করে, আমি সত্যি মানে একেবারে সারপ্রাইজড এবং ভীষণ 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 খুশি। এবং এই মিছিলের কথা আমি শুনেছিলাম, এই শোভাযাত্রা, মিছিল বলবো না, শোভাযাত্রার কথা আমি শুনেছিলাম এবং এই বছর পা মিলিয়ে আমার অন্যরকম ফিলিং লাগছে, এটা অন্য অন্য অনুভূতি।
দিদি, এই আজকের এই সময়তে বর্তমান পরিস্থিতিতে স্বামী বিবেকানন্দের কতটা প্রয়োজনীয়তা আছে বলে মনে করেন?
অবশ্যই ওনার প্রয়োজনীয় প্রয়োজনীয়তা সবসময় রয়েছে, যে কোনো পরিস্থিতিতেই ওনার প্রয়োজনীয়তা রয়েছে। এবং কারণ আমরা সকলেই যুব সমাজ, ছাত্র সমাজ সকলেই ওনার আদর্শ আদর্শিত হয়ে আমরা আমার জীবনে পথ চলি এবং ওনার দেখানো পথেই আমরা এগোই। এবং আজকের দিনে ওনার যে বার্তা, ওনার যে দর্শন, ওনার যে আদর্শ, সেগুলো ভীষণই প্রাসঙ্গিক। কারণ উনি প্রেমের কথা বলেছেন, উনি বলেছেন যে প্রেম বলতে উনি কি বুঝেছেন, উনি বলেছেন মানব সেবা, সেটাই প্রেম, ভালোবাসা। যে কোনো জীবিত বস্তু, সেটা গাছ হোক, জীবজন্তু হোক, মানুষ হোক, তাদের প্রতি আমাদের মানবিক হতে হবে এবং তাদের ভালোবাসতে হবে, তাদের সেবা করতে হবে। মানুষ সেবা করাটাই প্রধান কাজ আমাদের।
যেইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, সাম্প্রদায়িক বাংলাদেশের পাশের রাজ্যে যেইভাবে আক্রমণ হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে বিবেকানন্দের আজকে কতটা প্রাসঙ্গিক, তার বার্তা কতটা কতটা প্রয়োজন?
আন আনফর্চুনেটলি আনফর্চুনেটলি পাশের দেশে না, আমাদের দেশেও বিভিন্ন জায়গাতে ধর্মের ভিত্তিতে আমরা প্রচুর অশান্তি এবং প্রচুর প্ররোচনার সৃষ্টি কিছু সংখ্যক মানুষ এখনও করেন, সেটা আমরা দেখে থাকি। সেটা পাশের দেশ কেন বলবো, আমাদের দেশে এখনও হচ্ছে। নিজের ঘরটা আগে আমাদের সামলাতে হবে। তো স্বামীজি ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ চেয়েছিলেন, সেটা হয়তো আমরা এখনও হয়ে উঠতে পারিনি। সকল মানুষকে সমান একটা প্ল্যাটফর্মে সমানভাবে মানুষ হিসেবে জাজ করাটাই আমাদের কাজ, ধর্মের ভিত্তিতে নয়। সেটা আমরা আগামী দিনে আশা করি আগামী প্রজন্মরা আমরা সকলে মিলে সেটা করতে পারবো।